আজকে আমি আপনাদেরকে দেখাবো কোন ব্ল্যাক কালারটা দিয়ে আপনারা পারফেক্ট একটা ব্ল্যাক কালার আনতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্ল্যাক কালারের কোনো কেক ভিডিও করলে বা ছবি পোস্ট করলে অনেকেই জিজ্ঞেস করেন ব্ল্যাক কালারটা কোন ব্র্যান্ডের ইউজ করেছেন। তো আমি এখানে তিনটা ব্র্যান্ড, খুব কমন তিনটা ব্র্যান্ডের ব্ল্যাক কালার নিয়েছি। একটা হচ্ছে ট্রান্স, একটা রেডম্যান আর একটা গ্রিন হাউস। তো আমি সেম বাটিতেই হচ্ছে আমি প্রত্যেকটা বাটিতেই মেপে মেপে ছয় গ্রাম করে ক্রিম নিচ্ছি। আর তিনটা আলাদা স্পেচুলা ব্যবহার করব, না হলে একটা কালার আরেকটাতে চলে যেতে পারে। আমি একদম ক্লিয়ারলি দেখাবো যে কোন ব্ল্যাক কালারটা দিয়ে আপনারা খুব সহজেই অল্প পরিমাণে ইউজ করে আনতে পারেন। অল্প পরিমাণে বলতে বেশি ইউজ করতে হবে অবশ্যই, তবে তুলনামূলক অল্প। প্রথমে আমি এখানে ট্রান্সের ব্ল্যাক কালারটা নিয়েছি, আর এখানে আমি সেম চামচ দিয়েই কিন্তু এক চামচ করে দিচ্ছি, ওয়ান পেঞ্চের যেই চামচটা আছে সেই চামচটা দিয়ে। এরপরে আমি ইউজ করব হচ্ছে রেডম্যানের ব্ল্যাক কালার, তারপরে আমি ইউজ করব গ্রিন হাউসের ব্ল্যাক কালার। এগুলো হচ্ছে সেমি জেল কালার। এছাড়া ট্রান্সের ব্ল্যাক কালার দিয়েও যেটা জেল সেটা দিয়েও কিন্তু খুব ভালো ব্ল্যাক কালার আসে। এরপর সুগার ফ্লেয়ারটা দিয়েও ব্ল্যাক কালার আসে, কিন্তু এগুলো খুব কমন, আমি তাই এই তিনটাই দেখাচ্ছি ভিডিওতে। আপনারা কে কোনটা ইউজ করেন সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো দেখেন আমি কিন্তু তিনটা ব্ল্যাক কালারই হচ্ছে সমপরিমাণে নিয়েছি, আর সমপরিমাণে ক্রিমের মধ্যে। প্রথমেই আমি ট্রান্সের ব্ল্যাক কালারটা মিক্স করতেছি, আর মিক্স করার সাথে সাথেই দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাক কালারই দিয়েছে। তবে এটা মনে রাখতে হবে ডিপ কালারগুলোতে কিন্তু অবশ্যই হাতে মুখে লেগে যাবে। এটা আপনারা যারা অর্ডার করবেন তারাও বুঝে অর্ডার করবেন, যারা অর্ডার নেবেন তারাও বুঝে অর্ডার নেবেন। এরপরে ইউজ করতেছি রেডম্যানের ব্ল্যাক কালারটা দিয়ে। এটা দিয়ে কখনোই ব্ল্যাক কালার আনা সম্ভব না। আমি জানি না, অনেকেই তাদের ভিডিওতে বলে রেডম্যানের ব্ল্যাক কালার দিয়ে নাকি ব্ল্যাক কালার এনেছে, এটা কীভাবে সম্ভব আমি জানি না। আমি এক মানে ডিব্বা ঢেলে দিলেও মনে হয় এটা আসবে না। এরপরে আমি ইউজ করেছি গ্রিন হাউসের যেটা সেটা, আর দেখেন একটু পরিমাণে মিশানোর পরে কিন্তু এটা খুব সুন্দর একটা মানে ডার্ক ব্ল্যাক কালার দিয়েছে, যেটা কিনা আমরা সবসময় চাই, যেটা ট্রান্স দিয়েও হয়নি। তো এটাই হচ্ছে ব্যাপার যে আপনার গ্রিন হাউসের ব্ল্যাক কালারটা দিয়ে খুব সুন্দর একটা কালার পাবেন। ট্রান্সেরটাও ভালো, তবে ট্রান্সের থেকে গ্রিন হাউসের কালারটা সুন্দর এবং ডিপ আসে। এছাড়া আপনার রেডম্যানের কালার কখনোই কিনবেন না ব্ল্যাক কালারের জন্য। অন্য কালারগুলো খুব ভালো রেডম্যানের, তবে ব্ল্যাক কালারটা দিয়ে প্রপার রে মানে ব্ল্যাক আসে না। তো এই তো এটা হচ্ছে ট্রান্সের কালার। এছাড়া ট্রান্সের যে টিউব বোতলগুলোতে কালার পাওয়া যায় ওইটা দিয়েও আপনারা ব্ল্যাক কালার আনতে পারেন। আর এই দেখেন রেডম্যানের, আসলে দোকানদার হচ্ছে আমাকে ভুলে রেডম্যানের কালার দিয়ে দিয়েছিল, এই জন্য আমার কাছে একটা রেডম্যানের কালার আছে। না হলে আমি সেই যে প্রথমে একটা রেডম্যানের কালার কিনেছিলাম সেটার পরে আমি আর কখনোই রেডম্যানের ব্ল্যাক কালারটা কিনি নাই। তারপর আবার ট্রান্সেরটা ট্রাই করেছিলাম, এটাও হচ্ছে মোটামুটি, তবে আমার কাছে গ্রিন হাউসেরটাই বেস্ট লাগে। তো আপনারা কিন্তু এখন থেকে গ্রিন হাউসের ব্ল্যাক কালার দিয়ে খুব সুন্দর ব্ল্যাক কালার আনতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন ডার্ক যে কোনো কালার কিন্তু হাতে মুখে লেগে যাবে, সেটা যত অল্প পরিমাণে ব্যবহার করা যায় তত বেশি ভালো। তো thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।